এটা মধু করবি। এখন দুয়ারে জল দিতে যাচ্ছি। এখন বাজে পাঁচটা ছাপ্পান্ন। তো ঘুম ভেঙে গেল, উঠে পড়েছি। কাজ আছে আজকে, একটু তাড়াতাড়ি উঠে গেছি। আমার কুকুরের জন্য কাঁচা গোবর এনে রাখতে পারি না, একটু গোবর দিলে হয় ভালো, কিন্তু আমি ওই যে শঙ্খের জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার মোটা ঘুরে বেড়াচ্ছে। এই ঝক, চলো ঠান্ডা মুতু করলি, মুতু করিস নি, চল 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 চল। এই যে আজকের ওয়েদারটা দেখাচ্ছি। আবার আমার ওইদিকে লাইটটা অফ করিনি, অন্ধকার লাগবে তার জন্যে। এইদিকে লাইটটা অফ করিনি, চা খেয়ে তারপর লাইটটা অফ করব। এই হচ্ছে আজকের সকালের ওয়েদার। সকাল মানে এখন পাঁচটা ছাপ্পান্ন বাজছে। বাস এসে বসে পড়লো, বাথরুম পায়খানা করে এসে। মোটা বসো, আমি চা করি, চা খেতে হবে তো, টাকা নিয়ে নাও, বসো, চা করে আনি। হ্যাঁ, আজ আমার পর রাতে চলে গেছে, এখন একাই চা খাবো আমি। আমি আর মোটা চা খাবো, আমার ছেলে এখনো ওঠেনি। তারপরে এবার সুইচটা অফ করে দিই। মোটা কালকে ঘুটো খেয়ে নিয়েছিল, ঘুটো খেয়ে নিয়েছিল মানে অভ্যাস, দেশি কুকুর তো, তো ওই বস্তাতে ভরা, থলির মধ্যে ভরা ছিল, নিয়ে এসে এসে তারপর কুটো খাওয়ার ফলে কি অবস্থা, কালকে হিচকি মারছিল খুব, তো চিন্তা ছিল খুব প্রচণ্ড কি হবে। যা দুবার খেয়ে নিয়েছে, একবার খেয়াল করেনি, সব উঠানে পড়ে আছে, দেখছি ভাঙা ভাঙা, তার মানে খেয়েছে। খুব হিচকি মারছিল, অস্বস্তি বোধ হচ্ছিলো, পেটের ভিতরে উঁ উঁ করছিল। তারপরে ওর অরিন্দমের বাবা আসলো, এসে ওষুধ দিল। তারপর মোটামুটি অনেক পর হিচকিটা বন্ধ হলো।
গুঁটো তো পুজো পার্বণে মানুষেও একটু অর্ধেক সামান্য খায়, কাঁচা গোবর দেখেছি পুজো, অনেক পুজোতে খায় অনেক মানুষ। তো এই গোবরগুলো অনেকদিন পড়ে পড়ে থাকে, জড়ো করে, তারপর তো ঘুঁটো দেয়। তো যার কাছ থেকে ঘুঁটো নিয়েছি, এবার অনেক সময় কি হয়, ঘুঁটোর মধ্যে পোকা টোকা লাগবে না বলে অনেকে গ্যামাক্সিন ট্যামাক্সিন দিয়ে দেয়। তো আজ আসবে দুধ দিতে, জিজ্ঞাসা করবো কিছু দেয় দেয় নাকি কেরোসিন টেরোসিন, অনেকে কেরোসিন দেয়। তো খুবই চিন্তা লাগছিল কালকে। আমার মনে হচ্ছে আমার ভাটু ওইরকম গোবরে ঘুঁটো নিয়ে চলে আসতো, খুব মুশকিল, একটু রেখে দেওয়া হবে না, মানে বন্ধ টন্ধ করে রাখতে হবে আর কি। ওঠো ওঠো আগে, এক্ষুনি আদর করে দিলাম, কত আদর করে, ঠিক আছে শরীর শরীর ঠিক আছে, আর গোবর খেও না। দেখি নাক, হ্যাঁ নাক ঠিক আছে। সরো সরো সরো, ওঠো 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 ওঠো, বিছানা তুলছি, বিছানা তুলছি, আর গোবর খেও না কিন্তু। মনো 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 তনু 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 চন্টা। পাপা কই? পাপা পাপা কই গো? পাপা বাবা নাই, গোল পাপা গোল পাপা গোল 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 পাপা গোল, কুটু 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 কুটু। হ্যাঁ পেট ব্যথা নাই তো? হ্যাঁ, আর গোবর খেও না, তাহলে অবস্থা কঠিন হয়ে যাবে, বুঝতে পারলে?
আজকে আমার ঘরের কাজকর্ম করতে করতে একটা গল্প শোনাচ্ছি, গীতার প্রভাবে পেতনির পলায়ন। তো গীতা পাঠ ও গীতা শ্রবণের মাহাত্ম্য সম্পর্কে কি আর বলবো, গীতা গ্রন্থ ঘরে রাখাও মহা পুণ্যের কাজ। একজন সিপাই বাড়ি ফিরছিল রাত্রিবেলা, জ্যোৎস্নার রাত্রি, চাঁদের আলোয় একটা গাছের তলায় সে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখতে পেল। মেয়েটির কাছে গিয়ে সে তার সঙ্গে কথাবার্তা বলল। মেয়েটি জিজ্ঞাসা করল, আমি কি যাব? সিপাই বলল, হ্যাঁ এসো। একথা শুনে মেয়েটি তার কিছু পিছু পিছু তার ঘর পর্যন্ত এলো। আসলে মেয়েটি ছিল একটি পেতনি। এরপর থেকে সে রোজ রাত্রে সিপাহীর ঘরে আসতে লাগলো। সে সিপাহীর সঙ্গে শুতো, আবার সকাল হলে চলে যেত। এইভাবে ওই পেতনি সিপাহীর রক্ত চুষে খেতে লাগলো। দিনের পর দিন এভাবে চলতে লাগলো। আর সিপাহীও দিন দিন রক্ত শূন্য, দুর্বল হয়ে যেতে লাগলো। একদিন রাত্রে ওরা দুজন শুয়েছে, কিন্তু আলোটা আলো আলোটা নেভাতে ভুলে গেছে। সিপাহী বলল, বাতিটা নিভিয়ে দাও। মেয়েটি তখন শুয়ে শুয়ে তার হাত লম্বা করে বাড়িয়ে আলোটা নিভিয়ে দিল।
এই কাণ্ড দেখে সিপাহীর তখন চেতনা হলো। সে বুঝতে পারল এ তো কোনো সাধারণ মেয়ে নয়, এ তো আসলে পেতনি। সে খুব ঘাবড়ে গেল। পেতনি তাকে ধমক দিয়ে বলল, খবরদার, আমার কথা কাউকে বলবি না, তাহলে তোকে মেরে ফেলবো। এভাবে সে রোজ রাত্রে আসে আর সকালে চলে যায়। সিপাহীটার শরীর দিন দিন শুকোতে লাগলো। লোকে তাকে শুধাতে থাকে, ভাই তুমি এমন দুর্বল হয়ে যাচ্ছ কেন, কি ব্যাপার? সব বলতো, কিন্তু পেতনির ভয়ে সে কাউকে কিছু বলতে পারল না। একদিন সিপাহীটি দোকান থেকে ওষুধ আনতে গেল। দোকানদার কাগজে করে ওষুধের পুড়িয়া তৈরি করে দিলে সে ওই পুড়িয়া পকেটে করে ঘরে নিয়ে এলো। রাত্রে ওই পেতনিটা দূর থেকেই সিপাহীকে বলল, তোমার পকেটে যে পুড়িয়া আছে সেটি ফেলে দাও। সিপাহীর দৃঢ় বিশ্বাস জন্মালো যে এই পুড়িয়াতে এমন কিছু আছে যার জন্য পেতনিটা ঘরে আসতে পারছে না। সিপাহী বলল, পুড়িয়া আমি ফেলবো না। পেতনিটা অনেক করে বলার পরও যখন সিপাহী তার কথা শুনল না, তখন সে সেখান থেকে চলে গেল। সিপাহীটা তখন পকেট থেকে পুড়িয়া বার করে দেখল যে যে কাগজে পুড়িয়া মোড়া ছিল ওই কাগজটা একখানা গীতার ছেঁড়া পাতা। গীতার এমন প্রভাব দেখে তারপর থেকে সিপাই সব সময় তার নিজের কাছে একখানা গীতা রাখতে লাগলো। ওই পেতনিটা আর কোনো দিন তার কাছে আসেনি। এটা ছিল আজকের আমার গল্প, গীতার একটা যে পেতনির পলায়ন গীতার প্রভাবে। তাই এটা তো গল্প বললাম, আর একটা সত্যি ঘটনা আমি বলছি। আমার মামা, ছোট মামা এলসি কলেজে পড়তো। তো এলসি কলেজে পড়তো, সিউড়ির ওই এলসি কলেজটা। তো তখন ওই দিকটা খুব জঙ্গল ছিল ওইদিকে নাকি। তো একদিন আমার মামা জ্যোৎস্না রাত্রি একদম, তো একটা বেড়াতে গেছে ওইদিকে। তো জঙ্গলের দিকে একটা সুন্দরী ফুটফুটে একদম পরীর মতো দেখতে মহিলা, মানে মেয়ে আর কি, আমার মামাকে ডেকে নিয়ে যাচ্ছে, পিছন পিছন চলে যাচ্ছে, আয় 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 বলছে আর চলে যাচ্ছে জঙ্গলে জঙ্গলে ভিতরে। তো ঘড়িটা অনেকটা গিয়ে ঘড়ি হাতে ঘড়ি, লোহার সে চেনে চেনওয়ালা ঘড়ি থাকে না, ওই ঘড়ি পড়েছিল আমার মামা। তো ঘড়িটা বারবার খুলে খুলতে বলছে, ঘড়িটা খুলে দে, ঘড়িটা খুলে দে তাই বলছে। তো আমার মামা কিন্তু ঘড়িটা আর খুলে দেয়নি, কারণ খুব কষ্ট করে পড়াশোনা করেছে, আবার ঘড়িটা যদি হারিয়ে যায়, হ্যাঁ, সেই জন্যে খোলেনি। তো বলছে ঘড়িটা বারবার বলছে খুলে দে খুলে দে, তারপরে ঘড়িটা যদি খুলে ফেলতো তাহলে ওখানে ঘাড় মটকে একদম মেরে ফেলতো। তো ঘড়িটা যেহেতু খোলেনি বলে আর কিছু করতে পারেনি। তো ওইটা আমার মামার ক্ষেত্রে হয়েছিল। তো ওই ভূত পেতনি বলে কিছু তো আছে। তো আমার ছেলেও যখন পড়তে গেছিলো আমিও সব বলতাম এরকম এরকম কেউ ডাকলে অনেক রাতে ডাকলে সাড়া দিবি না, এরকম এরকম করে শেখাতাম আর কি। তো এটা আমার তো ছোটোবেলাকার গল্প শোনা মামার এই যে ইয়েটা পরীর গল্পটা, যে ঘড়িটা খুলে দে, এটা সত্যি জ্যোৎস্না রাত, সুন্দর ফুটফুটে একটা মেয়ে ডাকছে, বলছে আর বলছে অনেক দূর নিয়ে ডেকে নিয়ে যাওয়ার পর বলছে ঘড়িটা খুলে দে, এরকম বলছিল। তো এটা সত্যিকারের ঘটনা, এটা তো মিছে ঘটনা নয়। তো এরকম হয়, হয় না নয়, যারা বিশ্বাস করে করে, যারা করে না তারা করে না। তো আজকে একটা ভালো গল্প শোনালাম। তো দেখি আমার আর কি কি কাজ আছে, মোটামুটি এই সব তো কাজ হয়ে গেল। এখন ব্রেকফাস্টের পালা, ব্রেকফাস্ট করতে হবে। তো আজ প্রচণ্ড ঠান্ডা, ব্রেকফাস্ট করে স্নান করে পুজো করে এখন রামপুরহাট যাব।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে নটা উনষাট। তো আমি ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি আজকে মুড়ি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা আর এই যে ঘুগনি, ঘুগনিটা বয়েল ঘুগনি, এখনও মশলা দিয়ে ছোঁক হয়নি, আমি দোকান থেকে এনেছি। তো আমি খাবো, আমার ছেলের খিদে নাই তো এখন খাবে না। আর এই যে গুড় নিয়েছি, এতটা গুড় খাবো না, এখানে মুড়ি নিয়েছি, ছোলার ছাতু। কালকে সব দরজায় দরজায় পেশাতে আসে না মোটর সাইকেল করে ছোলা ভাজা, নিজের চোখে দেখলাম ভাজা ছোলা, ওর মধ্যে কিছু পাইল ছিল না, তো মেশিন দিয়ে পিষে দিল সেই ছোলা ছাতু। আজকে টেস্ট করে দেখব, গন্ধটা তো ভালো বেরোচ্ছে, ছাতু ছাতু গন্ধ ছোলার। আর এই যে গুড় নিয়ে নেবো অল্প একটু, তো একটু গরম গুড় নিয়ে নিলাম, ফ্রিজে ছিল। তো গরম ঠান্ডা জিনিস আমার খেতে ভালো লাগে না, এটা প্রচণ্ড এখন গরম, তো একটু ঠান্ডা হবে তবে মুড়িটা মুড়ি দিয়ে মাখা হবে না, মুড়িগুলো চুপসে যাবে। এ হচ্ছে আমাদের আমার ব্রেকফাস্ট সকালের।
জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার পুজো কমপ্লিট হলো, এখন আমি আজকে রান্না টান্না নাই, আমি রামপুরহাট যাব, একটু কাজ আছে আমার রামপুরহাটে, ছেলেকে নিয়েই যাব, একা যাব না। তো দেখি আর কি কি করতে পারি, আপনাদের সঙ্গে সব শেয়ার করব।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুপুর আড়াইটে। তো আজ আর ঘরে রান্না করিনি, রামপুরহাট গেছিলাম, কিছু কাজ ছিল রামপুরহাটে, তো এই ফিরলাম বাড়ি রেডিমেড খাবার নিয়ে। তো আমার ছেলে আলু বিরিয়ানি খাবে আজ সোমবার, আর এই যে সোমবার আমার ছেলে খা এখন চিকেন খায় না আর কি। তো এই আমার আমার খাবার, আমি ভাত রান্না করিনি আজকে, এই খাবো আমি, রেডিমেড খাবার খাবো। <laughs> আমার ছেলে একটা কেক খাবে, আমি একটা কেক খাবো, আর একটা নোনতা নোনতা এই যে প্যাটিস খেয়ে নেবো, ব্যাস আমার ছেলে খাবে একটা। এই হচ্ছে আজকের আমার খাবার। সবাইকে শুভ দুপুর জানাচ্ছি, আপনারাও খান আমরাও খাই।
আজকে আমি গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ নিয়ে বল মানে বলছি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন রাজযোগ যোগের মধ্যে শ্রেষ্ঠ। আমি এই বিষয়ে বর্ণনা করছি, শ্রবণ করো। যেমন মহাশূন্য দেশের সর্বস্থান বায়ুময়, সেইরূপ আমি সর্বজীবকে আশ্রয় করে রয়েছি, অথচ আমি বায়ুর ন্যায় অদৃশ্য। প্রলয়কালে ইন্দ্রাদি সকল বস্তুই লয়প্রাপ্ত হয়, আবার সেই নশ্বর দ্রব্যের মধ্যে অক্ষর, অমর ও অবিনশ্বর বিরাজমান। প্রলয়কালে একমাত্র আমিই জেগে থাকি এবং আমা থেকে নতুন প্রাণের উদ্ভব হয়। এইরূপ নিত্য পরিবর্তনশীল জগতে একমাত্র আমি সত্য ও ধ্রুব। সামান্য পরিবর্তনে মানুষ অস্থির হয়ে পড়ে, সামান্য আঘাতেই কাঁদে এবং মৃত্যুর জন্য ভীত ও ব্যথিত হয়। কিন্তু এই সকল বিবর্তনে আমি উদাসীন, কোনো দুঃখ, শোক বা ব্যথা আমাকে স্পর্শ করতে পারে না। জ্ঞানীজন আমাকে বিশেষ চেনেন, তারাও এই পরিবর্তনে কোনো কষ্ট অনুভব করেন না। আমাকে লাভ করবার জন্য কেউ কেউ তপস্যা করে, আবার কেউ বা নিজ জন অনুভব করে সেবা করে। যদি কেউ ভক্তি সহকারে আমাকে সামান্য ফুল ও জল দিয়ে পরিতুষ্ট করে, তবে আমি তাকে সাদরে গ্রহণ করে থাকি। সেই জন্য বলছি, তুমি আমাকে তোমার সব কিছু উৎসর্গ করো, আমি তোমার সকল দুঃখ, কষ্ট, দৈন্য, পাপ, তাপ হতে রক্ষা করব। ঘোরতর পাপীও যদি আমাকে আপনজন ভেবে প্রাণমন উৎসর্গ করে ভালোবাসে ও আমাকে চায়, আমাকেই চায়, আমি তাকে সকল পাপ ভার হতে মুক্ত মুক্তিদান করে থাকি। হে অর্জুন, তুমি আমাকে মন দাও, আমার ভক্ত হয়ে আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে আমি তুমি আমাকে পাবে। এই ছিল আজকে গীতার নবম অধ্যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ছটা একুশ। তো আমি মুড়ি, চানাচুর আর মটরশুঁটি কচি কচি একটু ছড়িয়ে নিলাম। আর এই যে র চা, বরমশাই চলে গেছে কাল রাত্রি, আমি আবার র চা ধরে নিয়েছি। তো আর এই যে মোটার বিস্কিট, আমার ছেলে এখন আসেনি রামপুরহাট থেকে, আসবে তারপর কি খাবে দেখবো, তারপর ওকে করে দেবো তখন। আর সোমবার ডিম সিদ্ধ খাবে না, তো দেখি কি খাবে সেটাই করে দিতে হবে। তো এই যে ভাপ উঠছে চায়ে এখনও, আর এটা গরম জল, গরম জলটা খাবো, মোটাকে বিস্কিটটা দেবো, তারপর আমি চা মুড়ি খাবো।